আজকের দুপুরের লাঞ্চটা ছিল দুর্ধর্ষ ভালো, কেন কি আজকে ছিল চিলি চিকেন আর তার সাথে mix fried rice, মানে মিক্স ফ্রাইড রাইসের সঙ্গেই চিলি চিকেন, যে দুটোই আমি রান্না করেছিলাম। আজকে তোমাদের সঙ্গে আমি মিক্স ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করব, এরপরে আমরা চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করে নেব। তো mix fried rice বানানোর জন্য প্রথমেই দু ডিমকে একটু সাদা তেলে লবণ আর গোলমরিচ দিয়ে মিশিয়ে এটাকে একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। এরপর ওই একই তেলে আমি একটু ম্যারিনেট করা চিকেন দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনটা কীভাবে ম্যারিনেট করেছি সেটা থাকবে চিলি চিকেনের ভিডিওতে, সেটা তোমরা চেক করে নিও। এবার সবজিটা ভাজার পালা। সাদা তেলে একটু রসুন কুচো, আদা কুচো দিয়ে গাজর, ক্যাপসিকাম, বিন এইসবগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে সুইট কর্ন দিতে পারো, মাশরুম দিতে পারো। আর মিক্স ফ্রাইড রাইসের কিন্তু চিংড়ি মাছও দেয়, কিন্তু চিংড়ি মাছটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তাই দিইনি। এবার সবজিটাকে লবণ দিয়ে ভেজে নেওয়ার পর বেশ অনেকখানি পরিমাণ বাটার দেবো। কেন বাটার দিচ্ছি? কারণ অনেকটা পরিমাণ ভাতকে যেহেতু আমি ফ্রাইড রাইস মানে করবো, সেই জন্য বাটারটা বেশি দিয়েছি। এবার একটু গোলমরিচ দিয়ে দেবো, আর দেবো একটু চিনি, আর তারপর দেবো এর মধ্যে সয়া সস। আর যেহেতু আমি অনেকটা পরিমাণে বানাচ্ছি, তাই আমি ভাতটাকে তিনটে ভাগে ভাগ করে মিক্স করেছি। তোমরা যদি অল্প পরিমাণে বানাও তাহলে তো কোনো ব্যাপারই না, বেশি পরিমাণে বানাতে চাইলে অনেক বড় কড়াইতে পাত্রে করতে পারো। এবার চিকেন আর ডিমটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে কিছুটা তুলে রেখেছি আর কিছুটা কড়াইয়ে আছে। এবার আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
আর যে চালটা এখানে আমি ব্যবহার করেছি এটা বাসমতি চাল। মোটামুটি তিরিশ মিনিট এটাকে জলে ভিজিয়ে রেখে তারপরে এটাকে বয়েল করবে একটু লবণ, একটু সাদা তেল আর গোটা গরম মশলা দিয়ে। তারপরে এটা নাইনটি পার্সেন্ট বয়েল করে নেওয়ার পর জলটা ঝরিয়ে রেখে দেবে, তাহলেই mix fried rice দারুণভাবে তৈরি হয়ে যাবে। এটা।